মোহাম্মদ আ শিব- মোহাম্মদ শিবলী আপনাকে যুক্ত করা হয়েছে। শিবলী সাদিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। শিবলী সাদিক আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন, কথা বলেন।
জি, আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে জি, আপনি আমাকে কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যালো।
হ্যাঁ, আমি তো শুনতে পাচ্ছি। আপনি বলেন।
আমি আপনার কাছে জানতে জি, জি। আমি জানতে চাচ্ছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদেরকে মৃত্যুর পরবর্তী সময়ে জান্নাতে নিয়ে যেতে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি মানুষকে দিয়ে গেছে তার ফলোয়ারদের। তো আপনি মানুষকে ধর্ম আ ধ- ধর্মীয় ডিসিপ্লিন থেকে বের করে নিয়ে মা- মানুষকে কোথায় নিয়ে যেতে চান?
হুম। আমি কোথায় ধর্মীয় ডিসিপ্লিন থেকে বের করলাম ভাই? আমি কাউকে বলছি তো- তোরা ধর্ম থেকে বাইর না হইলে তোদের মাইরা লামু? এটা আমি কাউকে কখনো বলেছি? আপনি শুনেছেন এরকম কোন কথা? বা হুমকি-ধামকি দিছি বা লোভ লালসা দেখাইছি বা লোভ লালসা দেখাইছি যে আ নাস্তিকতা আই- আইলে তোগোরে বাহাত্তর টা হুর দিমু, উঁচা, উঁচা স্তনের হুর দিমু, সেগুলোর সাথে তোরা সেক্স করতে পারবি।
না, এরকম তো
বা আমি আমি কি এই ধরনের কথা বলেছি যে তোরা নাস্তিকতার জিহাদ করলে তোরা গনিমতের মাল মাইয়া পাবি, মাইয়ার সাথে মা দাসী পাবি, দাসীর সাথে করতে পারবি, আ দাসীর সাথে সেক্স করতে পারবি। তোরা ইয়া মানে নাস্তিকতা গ্রহণ করলে চাইর টা বিয়ে বিবি রাখতে পারবি, বাসার দাসী-বান্দির সাথে লাগালাগি করতে পারবি। এগুলা কি আমি কখনো বলেছি ভাই? আমি তো কিছু এগুলা তো কিছুই আমি বলি নাই কখনো। আমার তো মনে পড়ে না এরকম কোন কথা আমি বলেছি। তাহলে আমি ডিসিপ্লিন থেকে কই বাইর করলাম? আমি তো আমাদের যুক্তি তুলে ধরি। এই জিনিসগুলা তো আপনার নবী করছে।
হ্যাঁ।
আপনার নবী বলছে যদি ইসলাম কবুল না করে তাইলে কল্লা উড়ায় দাও। মানে গর্দান উড়াইয়া দাও। ইসলাম ধর্ম ত্যাগ করলেও গর্দান উড়াইয়া দাও। ইসলাম ধর্ম গ্রহণ না করলেও ওগরে মাইরালা। এই যে একটু আগে আমি একটা হাদিস দেখালাম। এই হাদিসটা একটু পড়ে শোনান তো ভাই, এখানে কি লেখা?
আমি লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি য- যতক্ষণ পর্যন্ত না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং নামাজ আদায় করবে।
এই কথাটার মানে কি? এটা নবীর কথা। নিচে লেখা আছে। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আমি লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছি যতক্ষণ পর্যন্ত না তারা সাক্ষ্য দিবে আল্লাহ তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই এবং মুহাম্মদ আল্লাহ তাআলার বান্দা ও তার রাসূল এবং আমাদের কেবলামুখী হয়ে নামাজ আদায় করবে, আমাদের জবেহকৃত পশুর গোশত খাবে এবং আমাদের মতো নামাজ আদায় করবে। তারা এগুলা করলে তাদের জান ও মালে হস্তক্ষেপ করা আমাদের জন্য হারাম হয়ে যাবে। কিন্তু ইসলামের অধিকারের বিষয়টি ভিন্ন।" মানে হচ্ছে যে মুহাম্মদ বলছে যদি কেউ ইসলাম কবুলটা না করে, লা ইলাহা না বলে এবং মুহাম্মদকে নবী হিসেবে না মানে তাইলে তাদের বিরুদ্ধে আপনারা যারা মুসলমান আছেন তারা যুদ্ধ করবেন, কিতাল করবেন, তাই না? আরো একটা হাদিস দেখি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে সহিহ হাদিস, তাহকিকৃত সহিহ হাদিস। আরেকটা হাদিস দেখি, এই হাদিসেও একই কথা বলা। যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। রাসূলুল্লাহ বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই একথা স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি।
হুম।
আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই সে আমার থেকে তার মাল ও রক্ত মানে জীবন নিরাপদ করে নিল। ভাই এই হুমকি-ধামকি তো দিতেছে আপনাকেও ডাকাইত নবী, জঙ্গি নবী। আমি কোথায় মা- মানুষকে মানে ডিসি- ধর্মীয় ডিসিপ্লিন থেকে বের করে আনলাম এটা আমি কোথায় করলাম? আমি কখনো কাউরে বলছি যে কেউ তোরা কেউ নাস্তিকতা গ্রহণ না করলে ততক্ষণ পর্যন্ত কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এই কথা ভাই আমাদের মুখে থেকে কোনদিন শুনছেন আপনি?
স- কিন্তু আপনি আপনি যেভাবে ব্যাখ্যা করেন সেই ব্যাখ্যা শুনে তো অনেকে বিভ্রান্ত হয়ে ধর্ম থেকে বিচ্যুত হয়ে যেতে পারে।
ব্যাখ্যা তো আমি তো ব্যাখ্যা কিছু করলামই না ভাই। এই হাদিস পইড়া শুনাইলাম। কোথায় ব্যাখ্যা করলাম ভাই? ব্যাখ্যা আমি কোথায় দিচ্ছি?
হ্যাঁ।
আমি হাদিস আপনাকে পইড়া শোনাই, হাদিস চোখের সামনে আছে, চোখের সামনে আপনি নিজে পড়েন, নিজে পইড়া নিজে বলেন এটার মানে কি?
হ্যাঁ, আমি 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 নিজে পড়ি আ ম- মানে পড়লাম বা দেখলাম এবং আমি বিশ্বাস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছে, যেটা করছে সেটা সঠিক করছে। মানবতার কল্যাণের জন্যই করছে।
ঠিক আছে, সেটা সঠিক তো সেটা তো সঠিক করছে। কিন্তু এখানে কি বলা আছে সেটা বলেন। সঠিক না বেঠিক ওইটা পরে যামুনে। আগে একটু বলেন যে এখানে কি বলা আছে? মুহাম্মদ বলছে, "মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত কোন প্রভু নেই, এই কথার স্বীকৃতি দিবে, সে পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি।
হুম।
মানে কিতাল করতে আদেশপ্রাপ্ত হয়েছি।" এই কথাটার মানে কি বলেন তো?
এই কথাটার মানে উনি হচ্ছে আল্লাহ প্রেরিত রাসূল, বার্তাবাহক। তো উনাকে মেনে
আরে ধুর বালের আল্লাহ প্রেরিত রাসূল না ফাসুল এটা তো আমি জানি না ভাই। ওইটা তো আমার কাছে কোন প্রমাণ নাই। আল্লাহ আসলেই এই লুচ্চা নবী মুহাম্মদকে কিছু পাঠাইছে না, না পাঠাইছে এটা তো আমার কাছে কোন প্রমাণ নাই। আমি জানি যে মুহাম্মদ এই কথাটা বলছে।
আচ্ছা শোনেন, আপ- আপনি আপনি শুধু বলে গেলে তো হবে না।
ওই আল্লাহ আল্লাহ বাল্লা ওই বাল্লা পাকের ওই বাল্লা পাকের আমি বাল ফালাই, আল্লাহ পাক বাল্লা পাকের আমি বাল ফালাই, হ্যাঁ?
আপনার
আপনি আমাকে বলেন যে এই যে কথা শুইনা নেন, কথা শুইনা নেন।
আপ-
ওই আল্লাহর রাসূল নাকি ফাসুল এগুলা তো আমার গোনার টাইম নেই। এই যে আপনার আপনার আপ- আপ- আরে এইভাবে কথা বলতে বলতে তো মানে আপনার নবী আমাদের হুমকি দিতেছে।
না, আপনি এভাবে কথা বললে তো
আমি যদি আল্লাহর আল্লাহ তাআলা ব্যতীত কোন প্রভু নেই এটা মাইনা না লই, ওই হা- হালার পুতের কথা আমি যদি মাইনা না লই, তাইলে নাকি আমার কল্লা ফালায় দিবো। আমার গলা গলা কাটবো। আমাদের সমস্ত মা হিন্দুদের, সমস্ত বৌদ্ধদের নাকি গলা কাটবো। কত বড় লুচ্চা, কত বড় ডাকাইত, কত বড় আ মানে বদমাইশ হালার পো হালা। কয় যে তার ধর্ম যদি আমি না মানি তাইলে নাকি আমার কল্লা ফালায় দিবো। আমার গর্দান উড়ায় দিবো। এই ক- এই এই হালার পুতেরে আমি আবার কি মানে সম্মান করব নাকি? এই হালার পুতেরে আমি আবার ভালো কথা কমু নাকি? আমাদের হুমকি দিতেছে।
দাঁড়ান, আমি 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 আপনাকে বলি আমি আপনাকে বলি।
আচ্ছা আপনি আপনি এটা বলেন আপনি এটা বলেন। আমি ইসলাম ধর্মে বিশ্বাস করি না। আমার কি এই মানে ইসলাম ধর্ম আমি মানি না।
হুম।
ইসলাম ধর্ম আল্লাহ ফাল্লা, বাল্লা, ফাল্লা, চাল্লা এগুলা আমি মানি না।
হ্যাঁ।
এই যে এইটা মানি না, এইর জন্য কি আপনারা মুসলমানরা আমার গল্লা কাটতে পারেন?
হুম।
ক- কল্লা কাটতে পারেন আমার?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এ ধরনের আর কথা মানে হাদিস দিয়ে মানে ও নির্দেশনা দিয়ে থাকে তাহলে তো ও- ওইটাই করতে হবে। আপনি আ এরকম নির্দেশ
তাইলে তো আপনারা জঙ্গি। তাইলে তো আপনারা আপনারা হইতেছেন তাইলে জঙ্গির বাচ্চা জঙ্গি।
শোনেন, আমি আপনি তো শুধু
আপনারা মানুষের আবার মাঝখানে কথা বইলেন না, মাঝখানে কথা বইলেন না। আপনারা যদি মনে করেন যে আপনার ধর্ম না মানলে আরেকজনের গলা কাটা জায়েজ হয়ে যায়, আপনি যদি সিরিয়াসলি এটা মনে করেন যে আপনার ন- লুচ্চা নবী মুহাম্মদ, পেডোফাইল নবী ন- মুহাম্মদ, ন্যাংটা নবী মুহাম্মদ, এই বাল্লা পাক না সাল্লা পাক এগুলার ধর্ম যদি আমি না মানি তাইলে আমার কল্লা আপনারা কাটতে পারেন। এটা যদি আপনি মনে করেন, তাইলে আপনার আল্লাহর মুখের উপরে আমি মুতি, আপনার কোরআনের উপরে আমি হাগি, আপনার লুচ্চা নবী মুহাম্মদের গালে আমি ন্যাংটা কইরা মম- লুচ্চা নবী মুহাম্মদের ন্যাংটা কইরা আমি পিটাই। এই যে বইলা দিলাম, হ্যাঁ? এইবার আপনি বলেন যে এই কাজ যদি হিন্দুরা আপনার সাথে করে, মনে করেন হিন্দুরা যদি বলে কথা কথা শুইনা নেন, কথা শুইনা নেন, কথা শুইনা নেন, কথা শুইনা নেন, কথা শুইনা নেন।
না, আপনি আপনি যেই কথাগুলা বলছেন আপনি তো শোনেন, আমি আমি আপনার না, আমার কথা একটু শুনতে হবে তো।
আপনাকে তাইলে মিউট করে দিব, মিউট করে দিব। কথা কথা আমার প্রশ্নের উত্তর দিতে হবে।
আমার আমি আপনার গেস্ট।
আপনি বলছেন যে আপনি বলছেন যে আরে ধুর বালের গেস্ট, এই সমস্ত জঙ্গিরে আমি সম্মান দিব নাকি?
আপনি তো আমাকে আমাকে সম্মান দিয়ে কথা বলবেন।
মানে তোদের মত জঙ্গিরে আমি সম্মা- সম্মান দিব নাকি? তোরা যারা বলস যে আরেকজন মানুষের ধর্ম পালনের অধিকার নাই, তারে গিয়া তোরা মানে জ- জঙ্গিগিরি করবি, তাদের গলা কাটবি তোরা। তো তারা যদি ইসলাম কবুল না করে তাইলে তাদের গলা কাটবি। তোরা এগুলা আবার বলবি, তোদের আবার আমি সম্মানও দিমু। তোদের এত বড় খায়েশ, হ্যাঁ?
তো আপনি কোন ধরনের স- কোন ধরনের
তোরা আরে ধুর আ ছাগলের বাচ্চা ছাগল, জঙ্গির বাচ্চা জঙ্গি।
যে তো তোরা হই- হইতেছস তোরে মিউট করে দিছি। তোরা জঙ্গির বাচ্চা জঙ্গি। তোরা বলস যে আরেকজন যদি তোর ধর্ম না মানে তাইলে তাদের গল্লা কাটবি তোরা। হ্যাঁ? তোরা হইতেছিস জঙ্গির বাচ্চা জঙ্গি। এই যে মোহাম্মদ যে জঙ্গিটা ছিল, সেই মোহাম্মদ জঙ্গির উম্মত হইতেছস তোরা। কত বড় খাইস্টা তোরা, কত বড় মানে বদমাইশ তোরা। আবার এগুলা মানে গলা উঁচা করে বলস, তোদের লজ্জা শরম নাই। তোরা বর্বর, তোরা অসভ্য, তোরা জঙ্গির বাচ্চা জঙ্গি। তোর ধর্ম যদি না মানে আরেকজন তাইলে তোরা তার গল্লা কাটবি। ওরে, ওরে জঙ্গির বাচ্চা জঙ্গি রে! দেখি তোর চেহারাটা দেখি তো। তুই তোর চেহারা দেখাইলে তোরে আমি কথা বলতে দিমু। তুই তোর চেহারা দেখাবি, তোর তোর চেহারা, তোর জঙ্গির বাচ্চা জঙ্গি, তুই তোর চেহারা দেখা। তোর চেহারা দেখার পর আমি তোরে কথা বলতে দিমু। তোরা এত বড় জঙ্গির বাচ্চা জঙ্গি, তোরা আরেকজন মানুষ তার ধর্ম পালন করতেছে, তোরা তার তার ধর্ম পালন করতে দিবি না। তোরা তার ক- গলা কাটবি। তো তোর লুচ্চা নবী মুহাম্মদের ধর্ম সে মানতেছে না, এইজন্য তার গলা কাটবি তোরা। মানে তোরা এত বড় জঙ্গি আবার আইসা এ- আবার মানে সিনা টান করে কথা বলস, তোদের কি লজ্জা শরম নাই রে? তোরা এত জঙ্গির বাচ্চা জঙ্গি কেমনে কেমনে হস তোরা? তোদের মাথায় কি কিছু নাই? মানে তোদের তোরা কি কোন শিক্ষা দীক্ষা গ্রহণ করস নাই? যে আরেকজন মানুষ যদি তার ধর্ম পালন করে সেটা এটা তার ব্যাপার। তোরা এইজন্য তার কলা গলা কাটবি। মানে কত বড় জঙ্গির বাচ্চা জঙ্গি! তো- তোরে কথা বলতে দিমু। আ ই- মোহাম্মদ আ সা- শিবলী, তোরে কথা বলতে দিমু যদি তোর ক্যামেরা অন করস। ক্যামেরা অন করে তোর চেহারা দেখা। আমরা চে- আমি চেহারা দেখতে চাই। চেহারা দেখ- দেখতে দিলে আমরা আমি কথা বলব তোর সাথে। বল। তোর কথা শুনবো। বল। ক্যামেরা অন কর, ক্যামেরা অন করে চেহারা দেখা।
না, চেহারা দেখানোর কি আছে? আপনি তো সুন্দরভাবে কথাই বলতে পারেন না।
নাইলে নাইলে তো তোর মতো জঙ্গির সাথে আমি আবার কথা সুন্দরভাবে কথা বলব? ওরে খায়েশ রে! ওরে জঙ্গির বাচ্চা জঙ্গি রে, সোনামণি রে, সোনামণি জঙ্গি। তোরা মানুষের গলা কাটবি, তোরা কবি যে তোর ধর্ম যদি পালন না করে, তোর ধর্ম যদি মাইনা না লয় তাইলে তার গলা কাটবি তোরা, হ্যাঁ? তোর আবার তোর সাথে আবার সুন্দর করে কথা বলতে হবে। তোর খায়েশটা কত রে? তোর জঙ্গির বাচ্চা জঙ্গি, তোর খায়েশটা কত রে? তোর লুচ্চা নবী মোহাম্মদের খা- মোহাম্মদের উম্মত, পেডোফাইল নবী মোহাম্মদের উম্মত, তোদের খায়েশটা কত রে তোরা? তোরা মানে মানুষ মারবি, তোরা ধর্মের কারণে মানুষ মারবি। একজন যদি তোর ধর্ম না মানে, সে তার মতো আছে, তার মতো সে থাক, তার মতো সে সে যদি মূর্তি পূজা করে তাহলে মূর্তি পূজা করুক। কালী পূজা করে বা মানে সে যদি অন্য ধর্ম পালন করে, এটা তার ব্যাপার। তার তার জীবন। সে কি করবে না, না করবে এটা তার সিদ্ধান্ত। তুই গিয়া তার গলা কাটবি? তুই লুচ্চা নবী মোহাম্মদ, জঙ্গি নবী মোহাম্মদ তুই তোর বইলা গেছে। এইজন্য তুই তার গলা কাটবি? এ- এই মানে এই হইতাছস তোরা হইতাছস এই লেভেলের উ- বর্বর, এই লেভেলের জঙ্গি, এই লেভেলের তোরা পাগল ছাগল। এই এই যে পাগলা কুত্তার মুমিন এগুলা হইতাছে মানে এই সভ্যতার সভ্য পৃথিবীর জঞ্জাল, হ্যাঁ? তোরা মানুষের গলা কাটতে চাস, আবার মানে আবার তুই এগ্রি করলি এটার সাথে যে হ আমাকে নবী কইছে ক- কল্লা কাটবো আমরা। আমাগো ধর্ম না মানলে ওগরে কল্লা কাটবো। ওরে জঙ্গির বাচ্চা জঙ্গি রে। ওরে জঙ্গির বাচ্চা জঙ্গি। তোরে কথা বলতে দিমু, তুই কথা বলতে পারবি যদি ক্যামেরা অন কইরা তারপরে তোর খোমাটা দেখাস। দেখি এই জঙ্গির বাচ্চা জঙ্গির সাহস কত দেখি। তোরা তো জিহাদ করবি না, মানুষের গলা কাটবি না। দেখি তো তুই এই যে সাহসটা যে মানে খোমাটা দেখা, তারপরে এই সাহসটা ক- দেখা। দেখি তোর চেহারা।
আচ্ছা, মা চেহারা দেখে কথা বলার কোনো এই আ বিষয় না। আপনি যুক- যুক্ত।
তাইলে যা, তোরে জঙ্গির বাচ্চা জঙ্গি, তোরে তোরে আল্লাহর আল্লাহর পুটকির ভিতরে তোরে ঢুকায় দিলাম, যা। আল্লাহর পুটকির ভিতরে তোরে মানে পাঠায় দিলাম, যা। মানে কত বড় জঙ্গির বাচ্চা জঙ্গি। মানে কি বলে এগুলা? মানে একজন মানুষ যদি তার ধর্ম পালন করে যে এ তে জঙ্গিগিরি কইরা তার তাগরে মেরে ফেলাইব। ও কি আ অদ্ভুত ভাই! দেখছেন আপনারা এই জঙ্গির বাচ্চা জঙ্গিগুলার কত মানে ইয়া কি দেখছেন?
মানে জঙ্গির বাচ্চা জঙ্গিগুলার কোন লজ্জা শরমও নাই। মানে এগুলা ক বলতে তো লজ্জা, মানে ওপেন লাইভে এগুলা অনেক মুমিনই এখন এগুলা বলে না। হ্যাঁ? ওরা মনে, মনে আছে। কিন্তু এগুলা ওপেন লাইভে বলে না। ম বলে এগুলা জ আমরা গোপন রাখমু। তাইলে এগুলা বললে তো অমুসলিমরা জাইনা যাইব যে ইসলাম একটা জঙ্গিবাদী ধর্ম, এটা জাইনা যাইব। কিন্তু এই জঙ্গির বাচ্চা জঙ্গি সে সোনা মুখে বলতেছে যে, "হ আমরা মাইরা লামু। যদি আমাগো ধর্ম না মানে তাইলে মাইরা লামু।" ওই কি কোনো লজ্জা শরমও নাই। মানে একেবারে বেহায়া এক্কেবারে। মানে আ মেইনস্ট্রিম যারা মুমিন আছে তারা কিন্তু এগুলা গোপন করে। এগুলা লুকায় রাখে। না, না এগুলা নিয়ে কথা বলা যাবে না। এগুলা গোপন কথা, এগুলা নিয়ে বলা যাবে না। আমরা হ্যাঁ, ওরাও জ গলা কাটতে চায়। কিন্তু ওরা কিন্তু স্বীকার করে না। সাম ওপেন ওপেনলি এসে স্বীকার করবে না। বলবে না ইসলাম শান্তির ধর্ম। ইসলাম অনেক শান্তি দিয়েছে, পৃথিবীতে অনেক শান্তি দিয়েছে ইসলাম। এগুলা, এগুলা বলবে। কিন্তু এই মুমিনের বাচ্চা মানে জঙ্গির বাচ্চা জঙ্গি এসে সোনা মুখে স্বীকার করতেছে। হ, আমাকে নবী কইছে যদি ওরা না মানে তাহলে ওদের কল্লা মেরে কল্লা খলাই দিমু। দেখছেন কত বড় ইতর, কত বড় বদমাইশ এগুলা। মানে কত বড় জঙ্গির বাচ্চা জঙ্গি। মানে কি একটা অবস্থা ভাই। মানে অ অবাক কাণ্ড। মানুষ এই রকমের জঙ্গি কিভাবে হয়? মানে এই সভ্য পৃথিবীতে মানে সভ্য শিক্ষা-দীক্ষা নিয়ে কিভাবে এই রকমের এরকম কথাবার্তা বলে যে আরেকজন মানুষ তার ধর্ম পালন করতেছে এজন্য আমার ধর্ম মানতেছে না, এজন্য ওর কল্লা উড়ায় দিমু। মাইরা লামু। ই কি রে ভাই? কোন দুনিয়ায় আছি আমরা? মানে এগুলা কোন মানে আমি মানে হতভম্ব হয়ে যাই এগুলার এই জঙ্গির বাচ্চা জঙ্গিগুলার কথা শুনলে। মানে কি ভাই? আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ হাসান, হাসান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আ ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আমি একটা ছোট্ট প্রশ্ন করার জন্য যুক্ত হলাম। সেটা হচ্ছে অনেকের কাছ থেকে আমি শুনি, অনেক আ আ যারা ইসলামের আলেম ওলামা, আ খতিব, এনারা বলার চেষ্টা করেন ইদানিং আ যে নবী মোহাম্মদ নাকি সেকুলার ছিলেন। কিন্তু আমি বিষয়টা খুঁজে পাই না। উনি কোন দিক থেকে সেকুলার ছিলেন?
<laughs>
আপনি কি মনে করেন এটা?
<chuckles> না ভাই, কোন দিক থেকে সেকুলার? এগুলা কেমন, এগুলা কি রকমের মানে উদ্ভট কথাবার্তা ভাই। এই সমস্ত কথাবার্তার কোন তো মানে নাই। এগুলা হচ্ছে উদ্ভট সব কথাবার্তা। আমি আপনাকে আহমদুল্লাহর একটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটার ভিতরে মানে পরিষ্কার আছে পরিষ্কার করা আছে যে ইসলামে যে সেকুলারিজম সেই জিনিসটা যারা বলে তারা কেন ভুল বলে সেটা আমি বলব না। আহমদুল্লাহরে দিয়ে বলাই, আহমদুল্লাহ বলবে। আমরা একটু দেখি আহমদুল্লাহর বক্তব্য বক্তব্যটা একটু শুনে নেই।
আচ্ছা।
আহমদুল্লাহ কি বলে শুনি। শুনেন।
আজকাল আপনারা টেলিভিশন গুলোতে, টকশো গুলোতে, বিভিন্ন জায়গাতে দেখবেন কোরআন হাদিস বলে খুব বেশি। যারা নাস্তিক, বামপন্থী, আসলে কোরআন হাদিসকে বিশ্বাস করে না, মুসলমান দেশের মায়ের ভয়ে পীরের ভয়ে ডাইরেক্ট কিছু বলে না, এরা অনেকে দেখবেন যে আজকালকে কোরআন হাদিসের কথা বলে। প্রসঙ্গত একটা কথা চলে আসে, যারা সরকার দলীয় সমর্থক মনে কষ্ট নেবেন না, বিএনপি দলীয় সমর্থক যারা, ওনাদেরকেও শরীর কেটে আমরা লবণ দেবো ইনশাআল্লাহ যদি প্রয়োজন হয়। এখন সরকার যেহেতু ক্ষমতা আছে, ভুল সব তারাই হচ্ছে, এই জন্য সরকারের সমালোচনা বেশি করতেছি আমরা, কিন্তু তাই বলে বিএনপির সমর্থন আমরা করি না। আবার যখন বিএনপি ক্ষমতা আসবে, তারাও যদি উল্টাপাল্টা করে, আমরা অবশ্যই তার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে কি করতে হবে, বলতে হবে। এটা আগে বলে নিলাম, কেউ কষ্ট পাবেন না কোনো দলের, কিন্তু অন্যায় যে কথাটা সেটা বলতেই হবে। গতকালকে সারা দেশের সংবাদ ছিল যে গত পরশুদিন আমাদের প্রধানমন্ত্রী বলেছেন একটা সুন্দর কথা, আজকে আমার আলোচনার সাথে সংশ্লিষ্ট। কি বলেছেন উনি? দেশ চলবে কি অনুযায়ী? মদিনা সনদ অনুযায়ী, রসুলের আদর্শ অনুযায়ী দেশ চলবে। সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ আমাদের মুখে জয় দেখ, আল্লাহ আমাদের প্রধানমন্ত্রীর কথা কবুল করুক। ভাই, আপনারা কি চিন্তা করলেন হঠাৎ করে প্রধানমন্ত্রী এই কথা বলে ফেললো কেন যে দেশ রাসূলের আদর্শ অনুযায়ী চলবে, মদিনা সনদ অনুযায়ী? আপনারা অনেকেই হয়তো বুঝেন না বিষয়টা। বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করি। এটা যে কত বড় একটা ধোঁকা, কত বড় একটা প্রতারণা। মদিনা সনদ অনুযায়ী দেশ চালার মানে উনি ব্যাখ্যা করেছেন, উনি বলেছেন, সেটা আর অতটা বিস্তারিত সব নিউজে আসেনি। এটার ব্যাখ্যা হলো, মদিনা সনদে লেখা ছিল মদিনায় যত ধর্মের মানুষ বসবাস করবে, সেটা ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুশরিক হোক, মুসলমান হোক, সবাই যার যার ধর্ম পালন করবে এবং একে বিপদে পড়লে অন্য সহায়তা করবে, অর্থাৎ বন্ধু বন্ধু হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে মদিনাতে থাকবে। এই যে ধর্ম নিরপেক্ষতার কথা এখানে প্রমাণ হচ্ছে, এই কথা উনি প্রমাণ করতে চাইছেন, যেটা আপনারা তখন লক্ষ্য করেন। অর্থাৎ মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সব ধর্মের মানুষদের মধ্যে কি করছেন, একটা চুক্তি করছেন, অতএব আমরাও বাংলাদেশে কি করবো, হিন্দু মুসলিম ভাই ভাই জগা খিচুড়ি হয়ে আমরা পূজা যাবো, ওরা ঈদে আসবে, একটা মিউচুয়াল করে মিলতাল করে আমরা থাকবো, ধর্ম নিরপেক্ষ থাকবো, সাম্প্রদায়িক থাকবো। এই কথাটা হলো মূল কথা, কিন্তু স্লোগানটা হলো কি, মদিনা সনদ অনুযায়ী দেশ। আমি এই জন্য শুরুতে বলে নিয়েছি, আল্লাহ তার রাসূলের যে আনুগত্য করবে সেই মুসলমান। আমাদের প্রধানমন্ত্রী আনুগত্যের কথা বলেছেন, সেজন্য তাকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়। আল্লাহ তাকে তৌফিক দান করুক সত্যিকার অর্থে রাসূলের অনুকরণ করা। রাসূলের অনুকরণ করতে গেলে তো উনি প্রধানমন্ত্রীতে ছেড়ে বাসায় চলে আসতে হবে, এক নম্বর কথা। বিরোধী দলের নেত্রীর কথা এখন যেহেতু আসতেছে না বললাম না, ওনার আরো আগে আসতে হবে, কারণ বিরোধী দলের নেত্রী আরো বেশি খোলামেলা চলে প্রধানমন্ত্রী চেয়ে। তাহলে তোমার আগে সময় চলে আসতে হবে, ঘরে চলে আসতে হবে। ভাইরা আমার, মদিনার সনদ অনুযায়ী দেশ চালাবেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা বাসায় অবস্থান করো, তোমরা ঘরের ভিতরে থাকো। আর যদি বের হতে হয় কোনো প্রয়োজনে, চাকরি করতে হয়, ব্যবসা করতে হয়, নারীর জন্য বাইর হওয়া নিষেধ নয়। সে যদি দরকার হয় তার ইনকাম করার জন্য অবশ্যই যাবে, সে অবশ্যই ব্যবসা করবে, অবশ্যই চাকরি করবে। তবে ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আগের যুগের মতো বর্বর ভাবে, নোংরা ভাবে, খোলামেলা ভাবে, ন্যাংটা অর্ধন্যাংটা ভাবে বের হবে না, বেহায়াপনার সাথে বের হবে না। এটা আল্লাহর নির্দেশ। এখন মদিনা সনদ যে আপনি দেশ চালাবেন, অথচ আল্লাহ নির্দেশ দেখতেছেন না, তাহলে আপনার বসে যেতে হয় এক নম্বর। আপনার ছেলে আছে তারা দেন না ক্ষমতা, আরো কত আছে তাদেরকে দেন। আপনি মেয়ে মানুষকে মারছেন, আপনাকে আল্লাহ বাসায় থাকতে বলেছেন, মা নারীরা বাসার বাইর হবে কখন? যদি প্রয়োজন, বিনা প্রয়োজনে বাইর হতে নিষেধ করা হয়েছে। সম্মানিত ভাইরা, আপনার তো আজকে প্রধানমন্ত্রীর কোনো প্রয়োজন নেই, আপনি ছাড়া দেশে বহুত লোক আছে, আপনার দলেই আছে, আপনার ঘরেই আছে, আপনার ছেলেকে বানায় দেন। একই কথা বিরোধী দলের নেত্রীর ব্যাপারেও প্রযোজ্য হয়, আরো বেশি প্রযোজ্য হয়, কারণ প্রধানমন্ত্রীর সাথে বিরোধী দলের নেত্রীর চলাফেরা আরো বড় বেশি খোলা। সম্মানিত ভাইরা, প্রধানমন্ত্রীর কথাটা প্রসঙ্গে আমি বলতে চাই, মদিনা সনদ কি আপনারা জানেন? কেউ জানেন মদিনা সনদ কি? জিনিসটা ক্লিয়ার করেন, যেহেতু উনি বলছেন বিষয়টা, ওনার বলাতে কিন্তু সারা দেশে একটা ইলম হাসিল হচ্ছে মানুষের, ভালো হয়েছে। সেটা হলো এই মদিনা সনদ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনা চলে আসলেন, মদিনায় বেশিরভাগ মানুষ যারা ছিল, এরা অরিজিনাল মানুষ যারা ছিল, এরা বিভিন্ন গোত্রে, বিশেষ করে এদের ভিতরে প্রভাবশালী যে গ্রুপটা ছিল মদিনাতে, তারা ছিল ইহুদি। এটা ছিল কি? ইহুদি।
ইহুদিদের বিপরীতে যে মানুষগুলো ছিল তারা অত বেশি চালাক চতুর ছিলেন না। ইহুদিরা মদিনার লোক না, এরা বাইরে থেকে এসে মদিনা খুঁটি কাটছিল, গাইরা মদিনাটাকে কবজা করে নিয়েছে, বুঝেন নাই? এখন মদিনার যে মানুষগুলো তারা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইকা আনছে মদিনাতে, তাদের তারা মুসলমান হয়েছে প্রথম, ইহুদিরা না। পরবর্তীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এসে দেখলেন যে এখানে কিন্তু ইহুদিদের পাওয়ার, যদিও বেশিরভাগ মানুষ আমার সাথে আছে, কিন্তু এরা সহজ সরল, আর আমি আসছি বাইরের থেকে, আমি এখন হাবভাব বুঝতেছি না। এখন যেহেতু ইহুদিরা আছে, তাদের প্রচুর অর্থ সম্পদ, ওরাই দেশটাকে নিয়ন্ত্রণ করে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একসঙ্গে দুই শত্রুর বিরুদ্ধে কি করা যাবে না, লড়াই করা। একদিকে মক্কার মুশরিক শত্রু, আর একদিকে মদিনার ইহুদি, দুই গ্রুপ না? মদিনার ইহুদি ছাড়া বাকি যারা আছে তারা বেশিরভাগ কি হয়ে যাচ্ছে, মুসলমান হয়ে যাচ্ছে। তাহলে বাকি হলো দুই গ্রুপ, এক হলো মক্কার মুশরিকরা যারা মধ্যে মক্কা থেকে বের করে দিয়েছে আমাদেরকে, আরেক হলো মদিনার কারা, ইহুদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন মুশরিক এবং ইহুদি এই দুটোর ভিতরে কোনটা ভালো, আপনারা বলেন। খারাপ তো দোনোটা, খারাপের ভিতরে আবার ভালো মন্দ আছে, তুলনামূলক বেশি খারাপ কি? মুশরিক। মুশরিক, কারণ মুশরিকদের কোনো নবী নেই, মুশরিকরা এখন আসমানি কিতাব বিশ্বাস করে না, ইহুদিদের তো একটা নবীর উপর বিশ্বাস করে, আসমানি কিতাব বিশ্বাস করে। কাফেরেরাও তারাও কোনো দল কাফের, কিন্তু কাফেরের ভিতরে তুলনামূলক মন্দের ভালো ইহুদিরা, কাদের তুলনায়? মুশরিকদের তুলনায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি করলেন, মুশরিকদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য ইহুদিদের সঙ্গে চুক্তি করলেন। কি করলেন? এই চুক্তির নাম কি? মদিনা সনদ। এই চুক্তিতে অনেকগুলো কথা লেখা ছিল, তার ভিতরে একটা কথা এটাও লেখা ছিল যে মদিনাতে যত ধরনের মানুষ থাকবে সবাই যার যার ধর্ম কি করবে, পালন করবে। একের উপরে বিপদ আসলে আমরা সবাই তার সাহায্য করবো, আবার আমাদের উপরে বিপদ আসলে তারাও আমাদের সাথে কি করবে, সাহায্য করবে। মদিনার বাইরের কোনো লোককে আমরা কি করবো না, সহযোগিতা করবো না। এই দেশটা রক্ষা করার জন্য আমরা সবাই মিলি সম্মিলিতভাবে মিলেমিশে থাকবো এবং কাজ করবো। সমাজ এক নম্বর কথা হলো, মদিনার সনদে উল্লেখিত এই বিষয়টাকে তো আজকে বাংলাদেশে কোনো আলেম অস্বীকার করতেছে না। আজকে বাংলাদেশে কোনো আলেম আজকে যদি বলছে যে দেশ থেকে হিন্দুদেরকে বের করে দাও, কোন আলেম বলছে? হিন্দুরাও থাকুক, আমরাও থাকি, তাদের বিপদে আমরা দৌড়ে যাবো, আমাদের বিপদে তারা দৌড়ে আসবে, আমরা সবাই মিলে একটা সুন্দর দেশ গড়বো। আলেমরা এটা বিরোধিতা করতেছেন না। প্রধানমন্ত্রীর আরেকটা মজার বিষয় আছে, সেটা হলো মদিনা সনদের ভিতরে ওনার বক্তব্য হলো এরকম, ওনার মন্ত্রীরা ক্লিয়ার করছেন বিষয়গুলো, যে মদিনা সনদে আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস ছিল না, বিসমিল্লাহির রহমানির রহিমও ছিল না, অনুরূপভাবে রাষ্ট্রধর্ম ছিল না। কথা বুঝতে পারছেন? এই জন্য আমাদের প্রধানমন্ত্রী এবং সরকার দলের লোকেরা বলতে চান, আমাদের সংবিধানে কেন রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে, আমাদের সংবিধানে কেন আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকবে, আমাদের সংবিধানে কেন বিসমিল্লাহ থাকতে হবে? মদিনা সনদে যেহেতু বিসমিল্লাহও নাই, রাষ্ট্রধর্ম ইসলামও নাই, আবার সেখানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ঈমান আনার কথাও নাই, তাহলে আমাদের বাংলাদেশ সংবিধানে কেন থাকবে? আমরা রসুলের অনুসরণ করব, রসুলের সংবিধানে যেহেতু এগুলো নাই, আমাদের সংবিধানে থাকবে। কথাটা কি সুন্দর যুক্তিসঙ্গত। ষোলো কোটি মানুষকে এত বড় একটা ধোঁকা উনি দিচ্ছেন, এটা আমি ক্লিয়ার না করলে আল্লাহর কাছে আমি ধরা খাবো। আমার মনে হচ্ছে আমি অপরাধী। আমি এই জন্য আপনাদের ক্লিয়ার করবো। নাম্বার এক, ভাই মদিনা সনদ এটা তো সংবিধান না, এটা কি চুক্তি, সন্ধি চুক্তি। কাদের সাথে হয়েছে? কাফেরদের সাথে।
ভাই, এটা তো সংবিধান না, মুসলমানের সংবিধান তো কোরআন এবং হাদিস। মদিনা সনদ যেটা, এটা একটা কি ছিল? চুক্তি। এক নম্বর কথা হলো এটা চুক্তি, আপনি এটাকে সংবিধান বলতেছেন কেন? আর চুক্তির মধ্যে রাষ্ট্রধর্ম থাকবে কেন? আপনার সাথে আমি একটা চুক্তি করলাম, ভাই আপনি আমার বন্ধু থাকবেন, আমি আপনার বন্ধু থাকবো, আপনি আমার হাত, একটা চুক্তি করলাম আমরা, বা ব্যবসা করবো একসাথে মিলেমিশে একটা চুক্তি লিখলাম। এই চুক্তির মধ্যে কি রাষ্ট্রধর্ম ইসলাম লেখার দরকার আছে? এটা তো আমার রাষ্ট্রের রাষ্ট্রের প্রয়োজনে একটা চুক্তি করা হয়েছে রাষ্ট্রের কিছু লোকের সাথে, এটা তো সংবিধান না। আপনি কেন ওইটার উপরে তুলনা করে আমার সংবিধান থেকে ইসলাম উঠে দিবেন? এক। দুই নম্বর, ভাই মদিনা সনদ বা ইহুদিদের সাথে রাসূল যে চুক্তি করছেন, এই চুক্তি যেহেতু কাফেরের সাথে আপনি চুক্তি করছেন, সেখানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকবে কেন? ওরা তো আল্লাহর উপর আস্থা বিশ্বাস নাই, ওরা তো রাসূলকে মানেন না, তাহলে সেখানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকবে কেন? চুক্তির মধ্যে এটা আসার প্রশ্নই আসে না। তিন নম্বর কথা হলো, মদিনা সনদ বা মদিনাতে যে কাফেরদের সাথে রাসূল চুক্তি করছিলেন, এই চুক্তিটা সামান্য কিছুদিন ছিল। এরপরে সূরা তাওবা, কোরআনের সূরা তাওবা দশ নম্বর পারা শুরুতে আল্লাহ তাআলা বলেছেন বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূল এই চুক্তি থেকে মুক্ত, এই চুক্তি শেষ। তাহলে চুক্তি আল্লাহ তাআলা ভঙ্গ করার অর্ডার করেছেন। আপনি মরা গরুর চামড়া ছিলতে যাচ্ছেন কেন? যে চুক্তি কোরআনে আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বলতেছেন এই চুক্তি শেষ, এটার আয়ু শেষ, আপনি বলতেছেন সেই চুক্তি অনুযায়ী আমি চলবো, মানে সুবিধা হয়েছে ওই চুক্তিটা পক্ষে যাক, ওখানে রাষ্ট্রধর্ম নাই, ওখানে বিসমিল্লাহ নাই, তাতে হিন্দুদের ভোটগুলো পাওয়া যাবে, মিলানো গেছে, সুবিধা হয়ে গেছে। এখন আপনি জাতিকে ধোকা দিলেন কি বলে? রাষ্ট্রধর্ম, ইয়া সরি, মদিনা সনদ আমি রাষ্ট্র চালাবো। কেন আপনি বলতে পারলেন না কোরআন হাদিস অনুযায়ী আমি রাষ্ট্র চালাবো, মদিনা সনদ কেন বললেন? মদিনা সনদ তো ইহুদিদের সঙ্গে করা একটা চুক্তি, ধোকা দিলেন মানুষকে। সম্মানিত ভাইরা, তিন নম্বর পয়েন্ট যেটা বলছিলাম আমি ভালো করে বুঝে নেবেন। মদিনা সনদের চুক্তিটা আল্লাহ তাআলা কি করছেন? বাতিল করছেন। কখন? সূরা তাওবাতে। সবাই বাংলা কোরআন আছে, অর্থ সহ দেখে নেবেন। সূরা তাওবা একবারে প্রথম আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলেছেন যে ইহুদিদের সঙ্গে যে চুক্তি তোমরা করছিলা এটা শেষ, ফিনিশ। কেন? কারণ কি? কেন চুক্তি ভঙ্গ করছেন? চুক্তি ভঙ্গ করা তো ভালো কাজ না, কেন করছেন কি বলতে পারবেন? শুনেন, চুক্তি ভঙ্গ এই জন্য করছেন, ওই চুক্তিতে লেখা ছিল মদিনার বাহিরে আমাদের যে শত্রুরা আছে মক্কা, তাদের সহায়তা আমরাও করবো না, তোমরাও করবো না, ঠিক আছে? আমাদের উপরে কেউ আক্রমণ করলে তোমরা যারা আক্রমণ করছে তাদের সহায়তা করবে না, আমাদের সহায়তা করবে। আর তোমাদের উপরে কেউ আক্রমণ করলে আমরা তোমাদের কি করবো? সহায়তা। মদিনার ইহুদিরা করলো কি, মক্কারা যখন মদিনার উপর আক্রমণ করলো, ইহুদিরা চিন্তা করছে খাইছি রে, আমরা এতদিন মাতবরি করছি মদিনাতে, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন দিন যেভাবে অনুসারী বাড়তেছে তাতে মনে হয় আমাদের আর এখানে মাতবরিটা অন্তত আর চলবে না। এই জন্য তারা তলে তলে মক্কার মানুষের সাথে কি করছে, এক হয়ে গেছে, হাত মিলেছে, যে উপর দিয়ে আমরা এদের সাথে থাকুন, তলে তলে তোদের সাথে আছে। এই মুনাফিক সৃষ্টি হয়েছে ইহুদিদের থেকে। মুনাফিকের সৃষ্টি কোত্থেকে? ইহুদিদের থেকে। আব্দুল্লাহ ইবনে উবাই এখান থেকে ইহুদিদের থেকে বের হয়ে আসে। এরা মুনাফিক সাইজা মক্কার আমাদের সাথে হাতে হাত মিলাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতা করলো। বিষয়টা যখন ফাঁস হয়ে গেল, আল্লাহ যখন জানায় দিলেন, তখন বললেন তাহলে চুক্তি তো তোমরাই ভঙ্গ করছো, এখন তো চুক্তি আর থাকে না, শেষ। চুক্তি নিয়ম হলো দুই পক্ষের কোনো এক পক্ষ যদি ভঙ্গ করে তাহলে চুক্তি শেষ। তোমরা আগে যেহেতু চুক্তি ভঙ্গ করছো তাহলে আমরা চুক্তি রক্ষা করবো কি বুঝি, ফিনিশ। তাহলে মদিনার সনদের চুক্তিটা কি বাতিল হয়েছে না এখন আছে?
আপনি বাতিল হওয়া জিনিসকে বলতেছেন এটা অনুযায়ী বাংলাদেশ চলবে, কারণ সুবিধা মতো পাওয়া গেছে। ও ভাই, কেউ যদি বলে মদিনা সনদে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের কথা নাই, তাহলে আপনি কেন সালাত আদায়ের কথা বলেন? এই কথাটা কি সুবিধাবাদী কথা হবে না? এই জন্য বলবো, ইসলামের যত বিধান আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকাকালীন সমস্ত বিধান ছিল পরিবর্তনশীল। পরিবর্তনশীল বুঝেন কি? হ্যাঁ জি, মাশাআল্লাহ, আপনি বুঝছেন। পরিবর্তনশীল বলতে বোঝানো হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেঁচে ছিলেন তখন কোন বিধান আসলে, কোন হুকুম আসলে এটা যে কোনো মুহূর্তে আবার চেঞ্জ হওয়ার কি ছিল, সম্ভাবনা ছিল। আল্লাহ তাআলা আবার ওটা কি করতেন, অন্য কোনো বিধান দিয়ে কি করতেন, পরিবর্তন করে দিতেন। যেমন উপমাস্বরূপ, একসময় মেয়েরা ছেলেদেরকে, ছেলেরা মেয়েদেরকে দেখা যায় ছিল ইসলাম শুরুর দিকে, পরবর্তীতে আল্লাহ তাআলা পর্দার আয়াত নাযিল করে কি করলেন, ওটাকে নিষেধ করে দিলেন। কথা বুঝতে পারছেন? মদ পান করা একসময় ইসলামে কি ছিল, বৈধ ছিল, কিন্তু পরবর্তীতে আল্লাহ আয়াত নাযিল করে কি করলেন, নিষেধ করলেন। এভাবে ইসলামের বহু বিধান আছে যেগুলোকে আল্লাহ তাআলা কি করছেন, ধাপে ধাপে পরিবর্তন করছেন। একজন মুসলিম হিসেবে যেটা আগে ছিল সেটা অনুসরণ করবে, নাকি সর্বশেষ রাসূল যেটা লেখা গেছে সেটা অনুসরণ করবে? এটা তো একদম সবাই বুঝবে নাকি? তাহলে আমাদের প্রধানমন্ত্রী মদিনা সনদ করে মানতে গেলে, মদিনা সনদ হচ্ছে একবারে মদিনা শুরুতে, বিদায় হলে বাসনা জীবনের শেষ, ওইটা অনুসরণ করার কথা ছিল। উনি মদিনা সনদ যেটা বাদ হয়ে গেছে সেটা অনুসরণ করতে যাচ্ছেন। ভাই, ইসলামে তো মদ হালাল ছিল একসময়, আপনি এখন মদ খান আর বলেন যে হ্যাঁ মদ খাওয়ার কথা কথা আছে, ভাই সেটা তো রহিত হয়ে গেছে, সেটা তো বাতিল হয়ে গেছে, আপনি ওইটা অনুসরণ করছেন। আমার কথা বুঝতে পারছেন? চার নম্বর কথা হলো, ভাই আপনি দেখলেন ইহুদিদের সাথে রাসূল চুক্তি করছে, আপনি এটা দেখেন নাই যে রাসূল তার কিছুদিন পরেই যখন আল্লাহ আয়াত নাযিল করলেন যে হ্যাঁ চুক্তি বাতিল, তখন মদিনা ইহুদিদেরকে বলছেন তিনটার একটা গ্রহণ করো। কয়টার একটা? নাম্বার এক, এই দেশে থাকতে হলে ট্যাক্স দিয়ে থাকবা, নাগরিক হিসেবে ফিস দিয়ে থাকবা। দুই, বাঁচতে হলে এদেশ ছাড়া যেখানে চোখে পথ দেখা সেখানে চলে যাও। নাম্বার তিন, আর না হয় রেডি হও যুদ্ধ করার। কয়টা বলছেন? আপনি মদিনা সনদ দেখলেন আর এই তিনটা জিনিস দেখলেন না, পরে মদিনা থেকে আল্লাহ তাআলা ওদেরকে বাইর করে দিয়েছেন রাসূল নির্দেশ, রাসূল বাইর করে দিলেন, ওটা দেখলেন না, আপনি তো মদিনা সনদ দেখলেন। এর বলে সুবিধাবাদী মুসলমান, এর বলে মুনাফিক মুসলমান। সুবিধা মতো মুনাফিকদেরকে দেখবেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদে যাইতে, ওরা কি রাসূলের কথা কিন্তু মানতো, জিহাদে যাইতো। কেন? জিহাদে গেলে লাভ আছে, ওখান থেকে গনিমতের মাল পাওয়া যায়। কিন্তু যে জিহাদে দেখতো যে না আবার খারাপ, মুসলমানদের জিতে সম্ভব না, ওইটা আগে থেকে যাবে। এরকম ঘটনা একবার না, ইসলামী দেশে বহুবার ঘটছে। আজকে বাংলাদেশ সারা পৃথিবীতে সব দেশেই এরকম নামধারী সুবিধাবাদী মুনাফিক আছে যারা সুবিধা মতো ইসলামের যে কথা নিজের ভালো লাগবে, কাজে লাগবে, নিজের রাজনীতি করতে সুবিধা হবে। আমি শুধুমাত্র আজকে আওয়ামী লীগকে বলছি না, একইভাবে বাংলাদেশের প্রচলিত গণতান্ত্রিক রাজনীতি প্রায় সবগুলো দল বড় বড় যারা আছে সবাই ইসলামকে কি করে ব্যবহার করে, আমরা মুসলমানদের প্রতি আমাদের বসে ফেল ফেল করে রাখে আল্লাহ তাআলা সবাই ভাইরা, মুসলমানের জন্য অনুসরণীয় মদিনা সনদ নয়, কোরআন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ঘোষণার পরে ঘোষণা দিয়ে এটা সহজ। তো যেহেতু আল্লাহ কিতাব এবং রাসূলের হাদিস রেখে গেছেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রধানমন্ত্রী যদি বলতেন ঠিক আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ ভাষণ যেহেতু কোরআন হাদিস রেখে গেছেন আর বলছেন এগুলো অনুযায়ী চলতে, আমরা সেগুলো অনুযায়ী চলবো, তাহলে আজকে তো তার কথা আমরা মাথার উপর নিতাম, তাকেও মাথার উপর নিতাম, আমাদের দাবি করতেন শেষ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আবার আমি মূল কথা ফিরে আসি, প্রধানমন্ত্রীর কথা বেশি বলা হয়ে গেছে। মূল কথা হলো প্রধানমন্ত্রী বলে কোনো কথা না, আমরা নিজেরা, আমি, আপনি, আমরাও কি সুবিধা মতো ইসলামকে কি করতে পারি, ব্যবহার করতে পারি না ভাই? যেটা আপনার পক্ষে আসবে সেটা অনুসরণ করবেন।
আচ্ছা, আমার মনে হয় যে খুব, খুব সুন্দর করে এই আহমদুল্লাহ সাহেবই পুরা বিষয়টা পরিষ্কার করে দিছে। একদম আ দুধ কা দুধ পানি কা পানি করে দিছে। এই মদিনা সনদ, অসাম্প্রদায়িক বাংলাদেশ এগুলা ইসলাম অনুসারে এগুলা বাতিল জিনিস। এগুলা আর প্রযোজ্য না। অসাম্প্রদায়িকতা ইসলামের ভিতরে কোথাও নাই। হ্যাঁ, বলেন এবার হাসান সাহেব।
রাইট, না আমি ক্লিয়ার হয়েছি। আহ, এটা আমার প্রশ্ন ছিল আর কি, কারণ অনেকেই এখন বলা বলি করতেছে যে বাংলাদেশ আহ, প্রয়োজনে আহ, মদিনার সনদ দিয়ে চালানো হবে। তো এখন একজন প্র্যাকটিসিং মুসলিম যদি কেউ দাবি করে, সে তো মদিনা সনদ দিয়ে দেশ চালানোর পক্ষে থাকতে পারে না, because of একজন প্র্যাকটিসিং মুসলিম কখনোই সেকুলার হইতে পারে না।
কিন্তু তারা এগুলো মানে আ ধোঁকাবাজি করতেছে আরকি।
হুম।
এটাই আমার আপনার কাছে একটা ক্লিয়ার হওয়ার জন্য আমি কোয়েশ্চেনটা করলাম।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে হাসান সাহেব, আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন।
অলরাইট।
আচ্ছা পরের।